সকলকে শুভ সকাল। সকলে কেমন আছো? যদিও আমি নতুন ক্রিয়েটার, তাই আমার পাশে থাকো, সাপোর্ট করো। সকলকে এই আশা নিয়ে আমার সকালে চলে আসলাম লাইভে। সকলে কেমন আছো, কোথা থেকে দেখছো আমার লাইভ, অবশ্যই কমেন্ট করে জানাবে। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। আর যাদের যাদেরকে ওখানে কিরকম ঠান্ডা, কিভাবে কাটছে দিনগুলো অবশ্যই জানাবে, শেয়ার করবে আমার সঙ্গে। বেশি দেরি না করে চলে এসো। সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো সব। শীতের সকাল। হুম সকল বন্ধুদের জন্য শুভেচ্ছা অভিনন্দন। কোয়েল Kalpana Jagat চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাইকে একটা কথা বলতে চাই, আমরা ছোট ক্রিয়েটার, তাই আমাদের পাশে থেকো। আর যেটা বলি, আর যেটা বলি, রাস্তায় আছি আজকে প্রথম লাইভে। আমি লাইভে প্রথম এসে রাস্তায় লাইভ করছি, জানি না কেমন হবে, ভালো মন্দ কমেন্ট করে জানাবে সবাই। চাইবো আরো ভালো ভালো ভিডিও আনতে। যদিও আমি একাই ভিডিও করি, আমার ভিডিওগুলো আমার ইউটিউবরা তোমরা দেখো, তুমি ভালো বোঝো ভালো মন্দ। হ্যাঁ, তারপরে পরে শুনছি,
হাজিরা দিচ্ছে টাকা
থাকবো না, ভাল লাগছে না তোমাদের মাঝে।
দু একটা হাজিরা টাজিরা দে, এই আসিস যতক্ষণ দেখা।
তোমাদের মাঝে সকল বন্ধুরা তোমরা জানাবে, আমার হয়তো কিছু ফল্ট ফল্ট আছে, আমার মনিটাইজেশন হয়নি, যদিও যতটা জানি ইউটিউব থেকে দেখে দেখে শিখেছি। কেউ জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার আশেপাশে ইউটিউবাররা নেই তো, যে আমার মনিটাইজ আর সেটিংটা কীভাবে করতে হয় আমার জানা নেই। যে বা আমার দাদা ভাই বন্ধুরা আছো, যদি জেনে থাকো অবশ্যই, আশেপাশে থেকে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তার কাছে গিয়ে আমার সেটিংটাকে ঠিক করে নেব। শীতের সকালে হাওয়া দেখেছো বন্ধুরা, কি হাওয়া চলছে। শুধু তোমাদের জন্য বাইরে বেরিয়ে আমি ইউটিউব আমি লাইভে এসেছি। তোমরা সকলেই জানো কিরকম কি হাওয়া চলছে এখন, কোথা থেকে কিরকম হাওয়া হচ্ছে। ভীষণ হাওয়া, ভীষণ হাওয়া, অতিরিক্ত ঠান্ডা, যে ঠান্ডায় মানুষ মানে থাকা যায় থাকা যায় না। আমার পাশে দেখতে পাচ্ছ সরষে গাছ, ফল এসে গেছে, আর কদিন পরেই কাটা পড়বে। কিছু কিছু গাছে এখনো ফুল আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা আমাদের পার্শ্ববর্তী রাস্তা এলাকায় চলে। ওই দূর থেকে আমার একটা ভাই আসছে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, আবার দেখা হবে পরে। আশা করো প্রত্যেক দিন তোমাদের সাথে লাইভে জুড়বো, আকাঙ্ক্ষা রাখছি। চলো টাটা, বাই বাই।